আমি তোমাদের চাঁদপুর টপার ইমন ভাই, আর এই মেয়েটা দেখো আমাকে কি বলতেছে।
কথায় আছে না, অল্প পানির মাছ লাফায় বেশি। ভাইরাল হওয়ার চক্করে, আরে বোকা, কারে নিয়ে ভিডিও করতেছো, ভিডিও প্রথমে না দেখাই। তো চলো, তোমাকে এখন একটু তোমার মতো ছাপরি টিকটকার ছাড়া আরো অনেক গেমার আছে যাদের এটা ইমোশন, যেটা তোমার মতো বলদ বুঝবো না, কারণ তোমার বাপে তো তোমার হেলমেট ছাড়া বানাইছিল, তাই না? তো তুমি যখন বুঝবা, যখন কেউ এসে তোমার এরকম করে খোঁচা মারে কয়েকটা কথা কইবো। নিজের তলা প্রথমে ঠিক করে তারপরে তোর মাথায় একটু গিলু দিস। তোর বাপেরে কইস তোর একটু পুষ্টিকর খাবার খাওয়ানোর জন্য, নাইলে তো তোর মাথায় কিছুই নাই। আমার তো মনে হইতেছে আমার থেকে তুই বেশি গিলালি, নইলে তোর মাথায় গিলু ছাড়া এরকম কন্টেন্ট আহে কেমনে? তো চল, তোর মাথায় কিছু পুষ্টি দেওয়া যাক। প্রথমত তুই যখন কারো নিয়ে কোনো কিছু বলতে যাবি তখন অবশ্যই অবশ্যই পিছনে সবকিছু জাইনা তারপরে কথা কইতে হবে, নাইলে তোর মতো বোকাচোদারে আমি যদি কোনো কিছু রোস্ট করতে যাই তাহলে তো আমার নিজেরই মনে হয় যে তোর মতো ছাপড়িরে আমি কি লেগে কোনো কথা কইতাছি, কারণ তোর মাথায় তো নিজেরই কোনো গিলু নাই। তোর বাপেরে যায় কইস তোরে জানি নার্সারিতে ভর্তি করে দেয়, নাহলে তো তুই কোনো কিছু শিখতে পারবি না, বুঝিস নাই? তোর মাথায় গিলু বলতে কিচ্ছু নাই, আগে তোর মাথায় কিছু গিলু ঢুকানো লাগবো। তো চল, তোর সাথে আর কথা না বাড়ায় ভিডিও এই জায়গায় শেষ করি।
কিছু কিছু আপু বলতেছিল যে এই মেয়েটার নিয়ে কথা বলে নাকি আমি ভুল করছি, এটা নাকি আমার ঠিক হয় নাই। এই ভিডিওটা দেখার পরে আমি যা বুঝলাম, ওরে আইক্কাওয়ালা বাঁশ দেওয়ার দরকার ছিল, নর্মাল বাঁশ দিছি তো তাই আর কি সমস্যা হয় নাই। আচ্ছা শুন ছাপরি, তোর একটা কথা বলি, টিকটকে আইসোস কয়দিন? আর তুই যে কইলি আমি ভিউ কামানোর জন্য তোর নিয়ে ভিডিও বানাই, তুই কে? তুই কোন চ্যাটার বাল? তোরে চিনে কয়জন? আর আমার একটা ভিডিওতে যে ভিউজ, ওই ভিউজ তো তোর মতো 100টা আইডি আনলেও তো হইব না। বোকাচোদামি করস কাগো লগে, চিনোস আমগরে? খালি যে হেলমেট হেলমেট করস। আমার তো যা মনে হয়, আমি একটা গল্প শুনছিলাম, রতনে রতন চিনে, শুয়োরে চিনে কচু, বুঝছস? তোর অবস্থা হইছে ওই রকম। তুই কি লেগে হেলমেটটারে বেশি চিনস, এটা এখন আমার মাথায় ভালো করে ঢুকছে। তোর নামটার সাথে ইমু অনেক মিল আছে। একটা ভাই কমেন্ট করছিল যে ইমু ফ্রিল্যান্সার, আমি দেখতেছি হ্যাঁ তুই সত্যি ইমু ফ্রিল্যান্সার। ফ্রিল্যান্সিং করে টাকা জমাস আর টিকটকে এসে কান্নাকাটি করস, এটাই তোর কাজ। তোর ভাগ্য ভালো আমি গালি দেই না, এই হালকা পাতলা বোকাচোদা ছাড়া বাকি কিছু আমার মুখে দিয়ে বাইরে না। এটা আর কি ফ্যামিলির শিক্ষা। আমি কি তোর মতো বোকাচোদা যে তোর বাপ মারে নিয়ে কথা কমু? শুন, নেক্সট টাইম ভিডিও বানাইলে এবার কাইকাওয়ালা দিছি না, পরের বার দিয়ে দেবো একেবারে কাটাওয়ালা, ঠিক আছে? বলদ চোদা, বোকাচোদা মেয়ে কোথাকার।
জাগা মতো এই যে এমনি হাত দিয়ে মারবি, ভিতরে তেমনি একটা ওয়ে বাইরে হয়ে যাইব।
অস্ত্র মস্ত্র দিয়া ভইরা দিমু কইলাম।
আমি যা জানি হেলমেট দুর্ঘটনায় তো মেয়েরা হয়, ছেলেরা কেমনে কি ভাই? ওই মেয়েটা বোধ হয় হেলমেট দুর্ঘটনা হয়েছে, সেই জন্য এই কথাবার্তা বলতেছে। ওই মেয়েটা মনে হয় প্যানিকে আছে, ওকে বাদ দাও ভাই।